নারীদের জন্য সৌন্দর্য বর্ধন করা বৈধ কিনা? অর্থাৎ এটা আমার প্রিয়তমা স্ত্রী হতে পারেন, আমার কলিজার টুকরা মেয়ে হতে পারেন, আমার সম্মানিতা মা হতে পারেন, আমার মা, আমার প্রিয়তমা স্ত্রী, আমার কলিজার টুকরা মেয়ে। অর্থাৎ কোনো নারী যদি চায় সে তার সৌন্দর্য বর্ধন করবেন, সেটা কি জায়েজ কিনা? ইসলামে তাকে সাহস দিয়েছেন, ইসলাম তাকে সাপোর্ট করেছেন। নারীরা অবশ্যই সৌন্দর্য বর্ধন করতে পারবে। নারীরা যেভাবে তার শরীরকে সাজানো গোছানো যায়, সৌন্দর্য বর্ধন হয়, প্রতিটি কৌশলকে ইসলাম প্রমোট করেছেন, ইসলাম সাপোর্ট করেছেন। কিন্তু এমন কোনো কাজ করা যাবে না যেটা ইসলামের জায়েজ নয়। একজন নারী তার সৌন্দর্য কোথায় প্রদান করবেন এই বিষয়টা প্রথম জানা দরকার। একজন নারী তার সৌন্দর্য কোথায় প্রমোট করবেন, কোথায় কাকে দেখাবেন? সে কি পরপুরুষকে তার সৌন্দর্য বর্ধন করে দেখাবেন? তার নর্মালি ভাইয়ের সামনে সৌন্দর্য বর্ধন করে দেখাবেন? নর্মালি বাসার মধ্যে সৌন্দর্য বর্ধন করে দেখাবেন না। তাহলে তার সৌন্দর্য চর্চা করে সেটা কোথায় সে দেখাবে? সেটা হচ্ছে তার প্রিয় যিনি রয়েছেন, তার স্বামী যিনি রয়েছেন, তার সামনে তার স্বামী যেভাবে তার সৌন্দর্যকে পছন্দ করে, সৌন্দর্য চর্চাকে যেভাবে পছন্দ করে, সেটা তার সামনে দেখাতে পারে। এটা ইসলাম জায়েজ করেছেন। ইসলাম এটাকে প্রতিটি নারীদের জন্য সাপোর্ট করেছেন। এই জন্য আমাদের মা বোনদেরকে বলবো, আপনার স্বামী যেভাবে চলন বলন ইসলামী কালচার অনুযায়ী পছন্দ করে, সেই রকম সকল সৌন্দর্য চর্চা আপনি করতে পারেন। তার বাহিরে আপনি সৌন্দর্য চর্চা করতে পারবেন না। যদি এটা আপনার দৃষ্টিপাত আলাদা থাকে, সেক্ষেত্রে আপনার জন্য জায়েজ নয়। আল্লাহ তাআলা আমাদের প্রতিটি নারীদেরকে দ্বীনের জন্য কবুল করুক। তাদেরকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমাতু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেন নাই। আল্লাহ তাআলা আমাদের কলিজার টুকরা মেয়েদেরকে, আমাদের প্রিয়তমা স্ত্রীদেরকে, আমাদের সম্মানিতা মাদেরকে আল্লাহ তাআলা কবুল করুক। আল্লাহ তাআলা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নেয় তাদেরকে সাহসী নারী হিসেবে কবুল করুক। আল্লাহুম্মা আমিন।